হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো বেশ ভালো আছি, নিশ্চয়ই তোমরাও খুব ভালো আছো। বাঙালি মেয়ে পূজার আরেকটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এলাম আমি পূজা। আজকে তোমাদেরকে আমি শেখাবো কি করে গহনা বড়ি অতি সহজে সুন্দরভাবে বানানো যায়। তোমরা যারা গহনা বড়ি বানাতে জানো না, তারাও আজ থেকে সুন্দর করে গহনা বড়ি বানাতে শিখবে। চলো বন্ধুরা, তাহলে ভিডিওটা শুরু করা যাক।
যারা গহনা বড়ি তোমরা বন্ধুরা ভালো করে দিতে পারো না, কিংবা যাদের গহনা বড়ি খুব শক্ত হয়, নরম হয় না, কিংবা মুচমুচে হয় না, দেখতেও সুন্দর হয় না, তাদেরকে আজকে আমি খুব সহজে অনেকগুলো পদ্ধতি ফলো করেই এই গহনা বড়ি বানানো শিখিয়ে দেব। তোমরাও কিন্তু বাড়িতে এইভাবে করো, অবশ্যই তোমাদের গহনা বড়ি খুব সুন্দর, খেতে মুচমুচে আর সুস্বাদুও হবে। তার জন্য তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। গহনা বড়ি বানানোর জন্য বন্ধুরা আমি এখানে বিউলির ডাল নিয়েছি। বিউলির ডাল বেটে নিয়ে চলে এসেছি আর থালায় পোস্ত দিয়ে সুন্দর করে রোদে সাজিয়ে রেখেছি। এবার চলো বন্ধুরা, থালায় যে পোস্তগুলো রেখেছি তারপরেই এই ডালের বড়িগুলো দিতে থাকি সুন্দর করে করে। গহনা বড়ি পশ্চিমবঙ্গে পূর্ব মেদিনীপুর জেলায় কিংবা আমাদের এখানে খুব বিখ্যাত, জানো বন্ধুরা। আর এই গহনা বড়ি দেখতাম শীতকালে যখন নতুন ডাল উঠত জমির থেকে, সেটাকে ভাঙাই করেই মা ঠাকুমারা সবাই শীতকালে একসাথে বসে পড়তো গহনা বড়ি দিতে কিংবা গল্প গুজব করতে। আর গল্পের সাথে থাকতো নানান ধরনের ফুলবড়ি, আরও ছোট ছোট বড়ি। সেটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। জানো বন্ধুরা, এই গহনা বড়ি এত সুন্দর দেখতে যে রবীন্দ্রনাথ ঠাকুরের সবথেকে পছন্দের জিনিস ছিল এই গহনা বড়ি। রবীন্দ্রনাথ ঠাকুরের মা বৌদি তাই জন্য গহনা বড়ি ভেজে রবীন্দ্রনাথকে খাওয়ার থালায় দিতেন। আর এই গহনা বড়ি মূলত বিউলির ডাল আর পোস্ত দিয়েই করা হয়। বিউলির ডাল তো অঞ্চলভেদে আবার বিলি কড়াইও বলে থাকে অনেকে। রঙিন মশলাদার বড়ি হওয়ার জন্য অনেকেই কিন্তু এই বড়ি প্রস্তুত করেন বাড়িতে। আর বিশেষত শীতকালে কাঁসার থালাতেই গহনা বড়ি দিয়ে থাকি আমরা। বড়ি দেওয়ার জন্য লাগে মাঝারি আকারের একটি রুমাল কিংবা ছোট একটা পলিথিন। তার একটা মুখ করে নিয়ে তাতে ফেনিল দিয়েই আমরা ছোট ছোট বৃত্তাকার কিংবা সুন্দর সুন্দর নকশা করে এই গহনা বড়িগুলো দিয়ে থাকি। যখন বন্ধুরা আমরা বড়ি কিংবা গহনা বড়ি দিই, তখন স্নান করে পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় পরেই এই বড়ি দিতেই কিন্তু বসি রোদ্রে। বড়ি দেওয়ার আগের দিন সন্ধেবেলায় ভাঙা বিউলি কড়াই জলে ভিজিয়ে রেখে দিই। তারপর সারা রাত জলে ভেজানোর পর এই কলাইগুলো একদম ফুলে ফেপে ওঠে। সকালবেলা ভালো করে শিলে বেটে নিয়ে চলে আসি বড়ি দিতে।
এই বড়ি দেওয়ার আগে বন্ধুরা এই ডালটাকে ভালো করে হাত দিয়ে একটা চামচের সাহায্যে ফাটিয়ে নিতে হয়। যত ফেটিয়ে নেবে তত বড়ি মুচমুচে, সুস্বাদু আর নরম হবে। জানো বন্ধুরা, আমরা ছোটোবেলা থেকেই মায়ের হাতে হাতে ডাল ফেটিয়ে দিতাম, বড়ি দিয়ে দিতাম। আর বড় হয়ে উঠেছি যখন আস্তে আস্তে, তখন ফুল বড়ি দেওয়াও শিখেছি মা, জেঠিমা, ঠাকুমাদের দেখে দেখে। এই বড়ি কেন বন্ধুরা শীতকালে হয় জানো? একে তো শীতকালে জমির থেকে নতুন কলাই ওঠে, সেই কলাই ভাঙিয়েই করা হয়। বড়ি শুকানোর জন্য প্রয়োজনীয় শীতকালের হালকা রোদ। এই সময় যদি বড়ি শুকনো করা হয় তাহলে বড়ি ভেঙে যাওয়ার সম্ভাবনা একেবারেই থাকে না। সেই জন্যই রোদ জোরালো হলে কখনোই বড়িগুলোকে রোদ দেওয়া হয় না। এই বড়িগুলো একদিন পুরো রেখে দেব, আবার একদিন ভালো করে রোদ্রে শুকনো করতে দেব। দুদিনেই কিন্তু এই বড়ি ভালো করে শুকনো হয়ে যাবে। তারপর একটা কৌটোর মধ্যে সারা বছর এটাকে রেখে দেব। আর যখন মনে হবে তখনই একটা করে ভেজে কেউ বাড়িতে এলে দেওয়া হবে, কিংবা নিজেরাও আমরা খাবো।